নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল এই দুই ধরনের মানুষের ভাগ্য কখনোই বদলায় না। আপনিও কি এর মধ্যে একজন? বন্ধুরা, আমাদের জীবনে যা কিছু ভালো এবং খারাপ হয়ে থাকে তাকে আমরা ভাগ্য বলে থাকি। জীবনে কোনো ভালো অথবা খারাপ ঘটনার জন্য সবসময় মানুষেরা গ্রহ নক্ষত্রকে দোষ দিয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন, শুধুমাত্র গ্রহ নয়, জীবনে কিছু ভালো অথবা খারাপের পিছনে আমাদের কর্মেরও হাত থাকে। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো কোন কোন মানুষের ভাগ্য সবসময় খারাপ থাকে। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, এই প্রকৃতি সকল জীবের রচনা করেছে, এর সাথে পরিশ্রমের মাধ্যমে পেট ভরার ব্যবস্থাও করেছে। আর বন্ধুরা, সংসারের সকল জীবের মধ্যে শুধুমাত্র মনুষ্য জাতি একমাত্র এমন রয়েছে যারা মুদ্রার আবিষ্কার করেছে। এরই সাথে মানুষেরাই এই মুদ্রাকে কামানো শিখেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, মানুষ এতটা করার পরেও নিজের পেট ভরতে অক্ষম। এর সবথেকে বড় এবং আসল কারণ হচ্ছে লোভ। এই সংসারে যে কোনো জীবই হোক না কেন, হতে পারে সেটা মাংসাশী কিংবা হতে পারে সেটা শাকাহারী, সে ততটাই শিকার করে যার মাধ্যমে সে জীবিত থাকতে পারবে। সেই সমস্ত জীবেরা কিছু জমিয়ে রাখে না, কিন্তু মানুষরা জমিয়ে রাখে, যার পরিণাম স্বরূপ সে না তো নিজের মনের ভোগ মেটাতে পারে, আর না তো নিজের পেটের ভোগ মেটাতে পারে। আর যদি কিছু অর্জিত করতে হয় তাহলে সেটি হল শুভকাম ও নামাজ, না হলে এই দুনিয়া থেকে ক্ষুধার্ত পেটেই যেতে হবে। শ্রীকৃষ্ণ আরও বললেন যে অনেক কিছুই রয়েছে যা মানুষের ভাগ্যকে খারাপ করে। তাদের মধ্যে একটি হচ্ছে সঙ্গতি। সঙ্গতি এমন একটি জিনিস যা মানুষের ভাগ্যকে ঠিকও করতে পারে, আবার ভুলও করতে পারে। যদি ভালো সঙ্গতি হয় তাহলে মানুষের ভাগ্য মঙ্গলজনক হয়, আর সঙ্গতি যদি খারাপ হয় তাহলে মানুষের ভাগ্য হয় খুবই খারাপ। এছাড়া খারাপ সঙ্গতির ফলে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পেতে থাকবে। শ্রীকৃষ্ণ অনুসারে ব্যক্তির ভাগ্য শুধুমাত্র তার উপর নির্ভর করে না, বরং তার জীবনে থাকা প্রত্যেকটি লোকের প্রভাব তার ভাগ্যের উপরে। সেটা যে কোনো মানুষই হোক না কেন, সকলেই আপনার ভাগ্যের উপর প্রভাব ফেলে। একজন মানুষের ভাগ্যের উপর সবথেকে বড় প্রভাব ফেলে তার পতি কিংবা পত্নী। শ্রীকৃষ্ণ অনুযায়ী এরা একে অপরের সঙ্গে যুক্ত থাকে। এই কারণে প্রত্যেক ব্যক্তিকে নিজের সঙ্গতির খেয়াল রাখা উচিত। খারাপ সঙ্গতির প্রভাবে ভাগ্য উল্টো হতে পারে। খারাপ সঙ্গতির সাথে সাথে নেগেটিভ চিন্তাভাবনাও খারাপ ভাগ্য ডেকে আনতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ নিজের জীবনে যেমন বিচার রাখে তার ফলে সব দিক থেকে তার সঙ্গে সেরকমই হয়।
যদি কোনো মানুষ নেগেটিভ চিন্তাভাবনা প্রবণ হয় তাহলে নেগেটিভ বিষয়ের সঙ্গে যুক্ত সকল কিছুই তার সঙ্গে হবে। যেমন সেই মানুষটির বন্ধুবান্ধবেরাও তার মতনই নেগেটিভ চিন্তাভাবনা প্রবণ হবে এবং তার জীবন নেগেটিভ বিষয়ে ভরে যাবে, যার ফলে সবকিছু ঠিক থাকা সত্ত্বেও সব কাজ বিগড়ে যাবে আর শেষমেশ অসফলতাই মিলবে। আবার শাস্ত্রতে এমনটা মান্যতা রয়েছে, যদি কোনো মানুষ রোজ তুলসী মন্দিরে প্রদীপ জ্বালায় তাহলে তার জীবন থেকে সকল নেগেটিভ এনার্জি দূর হয়। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, কাউকে ধোঁকা দেওয়া কিংবা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা আপনার ভাগ্যকে খুব খারাপ করে দিতে পারে। যদি কোনো ব্যক্তি নিজের স্বার্থের জন্য কাউকে ধোঁকা দেয় কিংবা কারো অধিকার ছিনিয়ে নেয় অথবা কারো বিনা কারণে ক্ষতি করে তাহলে তার ভাগ্য সবসময় খারাপই থাকে। বলা হয়ে থাকে, শনির সাড়ে সাতি লোকেদের খারাপ পরিণাম এনে দেয়। কিন্তু বন্ধুরা, সত্যটি হল সাড়ে সাতি ব্যক্তির কর্ম অনুযায়ী ফল প্রদান করে। একজন মানুষ যতটা পরিমাণে কাউকে ধোঁকা দেয় তার চেয়ে বেশি পরিমাণে আর্থিক লোকসান তার নিজেরই হয়। অন্যান্য দিক থেকে এরই সাথে কখনো কখনো মানসিক রোগের সমস্যাও হতে পারে। শ্রীকৃষ্ণ মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে বলেছিলেন, যখন কোনো মানুষের ভাগ্য সাথ না দেয় তখন কি করা উচিত? তিনি বলেন, আমাদের কর্ম নির্ধারণ করে যে আমাদের ভবিষ্যৎ কেমন হবে। কিন্তু যদি তা সত্ত্বেও আমাদের সঙ্গে না চাওয়া খারাপ ব্যবহার হয় তাহলে আমাদের তাতেও চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ চিন্তা কোনো জিনিসের সমাধান নয়। এর বদলে আমরা চেষ্টা করতে পারি যে জীবনের বিপরীত ব্যবস্থা জিতে নেওয়ার। কিছু মানুষ জীবনে একটু বিপরীত ব্যবস্থা আসতেই ভয় পেয়ে যান, আর তখন তার ঈশ্বরের উপর থেকে বিশ্বাস উঠে যায়। কিন্তু এমন পরিস্থিতিতে কখনো ঈশ্বরের উপর থেকে বিশ্বাস ওঠানো উচিত নয়। যদি আপনি ঈশ্বরের বিশ্বাসী হন তাহলে আপনার চিন্তার কোনো কারণই নেই, কারণ বিধাতা সকল সমস্যার সমাধান ওই সমস্যার সঙ্গেই পাঠিয়েছেন। এই কারণে বিপরীত পরিচিতি সবসময় সংযম ও মেহনতের আবশ্যকতা রয়েছে, অন্যথায় ঈশ্বরই সবকিছুর সমাধান করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।